প্রিয় দর্শক, প্রতিবেদনের প্রথমেই আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি খোকন, আপনাদের দোয়া ও আশীর্বাদে ভালো আছি। আজকে আমি চলে এসেছি আমাদের সদর শহর বহরমপুরের একটি ছাদ বাগানে। এই ছাদ বাগানের মালিক কিভাবে ছাদ বাগানে আগ্রহী হলেন, কিভাবে তিনি ছাদ বাগান তৈরি করেছেন, কি কীটনাশক সার প্রয়োগ করেন, তার ছাদ বাগান কতদিনের, তাছাড়া তার ছাদ বাগানে যে গাছগুলো আছে সবই তরতাজা এবং সতেজ, সেগুলো আপনাদের সামনে পরিদর্শন করে দেখাবো। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা এই ছাদ বাগানের মালিকের সঙ্গে কথা বলি। তো বলেন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আপনার নাম আর ঠিকানাটা একটু বলেন সংক্ষেপে।
আমার নাম গৌসুল আজম। আমার এই ঠিকানাটা হচ্ছে মাঝদিয়া পশ্চিম, কাঁসাইখানার পাশে, বহরমপুর।
আর আপনি কি করেন?
আমি শিক্ষকতা করি।
আর ছাদ বাগানের বয়স কত হলো আপনার?
আমার ছাদ বাগানের বয়স মোটামুটি ছাদ বাড়ি হওয়া হয়ে গেল প্রায় 15 বছর, 25, 10 বছর, ওই বা 12, 10 বছর, মানে 8 বছর মতো হলো, 7-8 বছর ছাদ বাগানের বয়স। ছাদ বাগান আমি 7-8 বছর থেকেই করি।
তো কীভাবে আগ্রহী হলেন প্রথমত?
আমি মোটামুটি পাশাপাশি আশেপাশে বিভিন্ন ছাদ বাগান দেখে উৎসাহিত হয়েছি। আর তারপরে আমার নিজেরই ইন্টারেস্ট হয়ে গেছে। আমি বিভিন্ন রকমের ফলের গাছ, ফুলের গাছ, ফল, হ্যাঁ, ড্রাগন, পেয়ারা, হ্যাঁ, এরকম অনেক ফল আমার এখানে হয়। সিজনে স্ট্রবেরিও হয়েছে এবার। আমার ভালোই লাগে, সময়টা কাটে এবং মনটা বেশ, গাছ দেখে আমার বেশ খুশিতে ভরে যায়। এই সমস্ত অনুপ্রেরণা থেকেই আমার এই ছাদ বাগান। আমি ছাদে এসে বসলে ফুলের সুরভিত যে একটা সুন্দর গন্ধ বেলি ফুলের, এখনও পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন, মনটাকে জুড়িয়ে দেয়। হ্যাঁ, অনেক সময় মন খারাপ থাকলে সে মনটাকে ভালো করে দেয়। সেই জন্য এই সমস্ত জিনিস নিয়ে মোটামুটি ব্যস্ততার জীবনে একটু যদি অন্যরকম হওয়া যায়, সেই বিষয় থেকেই এই ছাদ বাগান করি। মন খারাপ হলে ছাদে এসে গাছের সঙ্গে একটু কথা বলতে না পারলেও তাদের ভাষায় আমি বুঝতে পারি এবং আমি তাদের সঙ্গে সময় কাটাই এবং আমাকে ভালো লাগে এবং দুনিয়ার সমস্ত কিছু তখনকার মতো ভুলে যাই। এটাই হচ্ছে আমার ছাদ বাগানের মানে বড় একটা অ্যাচিভমেন্ট।
তো আপনি তো ছাদ বাগানে অনেক গাছ তৈরি করে ফেলেছেন এবং গাছের বেশ বয়স বেশি অনেকই দেখছি, কোনটা 4 বছর 5 বছর, হয়তো 10 বছর বললেন যেহেতু। তো এখানে কি আপনি প্রয়োগ করেন সার?
আমি মূলত জৈব সার ব্যবহার করি, কীটনাশক ব্যবহার প্রায় করি না। আমার হয়তো 10 বছরে 2-4 বার করেছি টোটালে। তাছাড়া আমি সবই জৈব সার ব্যবহার করি। মাঝে মাঝে একটু পিঁপড়ের জন্য ওই ফলিডল পাউডার এই গাছের কাছাকাছি দিই আর কি। আর এমনি কীটনাশক ব্যবহার করি না, খোল পচা বা বিভিন্ন রকম যে সারগুলো জৈব সার কিনতে পাওয়া যায় সেগুলো নিয়ে এসে হাড় গুঁড়ো এই জাতীয় সমস্ত সার মাঝে মাঝে দেওয়া হয়। তাতে আমার গাছ খুব সুন্দর আছে। মূলত আসলে যখন গাছটা রোপণ করা হয় তখন যে মাটিটা তৈরি করা হয় সে মাটিটা যদি খুব ভালো হয়, সে মাটি অনেক দিন গাছকে সতেজ রাখে। এটা হচ্ছে মূল টিপস আর কি।
মানে মাটিটাই সঠিকভাবে তৈরি করতে হবে।
গাছ হ্যাঁ, মাটিটা সঠিকভাবে তৈরি করতে হবে, মাটিটা যেন ভালো হয়, খুব উর্বর মাটি হয় এবং সে মাটি উর্বর হলে সার খুব কম লাগবে, অল্প সারেই হবে।
আর আপনি খোল পচা জল কতদিন পর পর দেন?
আমি 10 দিন 12 দিন অন্তর অন্তর খোল পচা দিই। আমার সবসময় খোল পচতেই থাকে। হ্যাঁ, বালতিতে আমি 8-10 দিন পচাই মিনিমাম, তারপরে দিই।
মানে কতদিন পচান একটা আনুমানিক?
সেটা কখনো কখনো ওটা থেকে গেলে 20 দিনও থেকে যায়, হ্যাঁ, তারপরে ওটা দিই। আর আমি ভাতের ফ্যান, তারপরে হচ্ছে চাল ধোয়া জল টলগুলো আমি জমা রেখে ওগুলো গাছে প্রতিনিয়ত দিই।
ভাতের ফ্যানটা কীভাবে দেন একটু বলেন,
ভাতের ফ্যান মানে বালতিতে রাখি, সেটার সঙ্গে জল মিশিয়ে সেটা দিই আর কি।
কয়েকদিন পর দেন আপনি?
ভাতের ফ্যানটা আমার তো রোজই হয় মোটামুটি।
হুম।
আমার মোটামুটি গাছ চিহ্নিত করা থাকে কোনটায় কোনটায় কবে দিলাম সেভাবে।
না না, বিষয়টা হচ্ছে ভাতের ফ্যানটা তো আপনি রাখলেন, রেখে কতদিন রাখেন এমনি?
না, ভাতের ফ্যানটা বেশি দিন রাখি না, ভাতের ফ্যানটা হয়তো টাটকাই দিয়ে দিই, একদিন পর বা সেদিনও দিয়ে দিই, জল সমেত, জল মিশিয়ে একদম পাতলা করে।
টাটকা একদিন পরে না সেদিনই পাতলা করে মানে এক্সট্রা জল দিয়ে দেন।
হ্যাঁ, মানে পুরো ভাতের ফ্যানটা দিই না, তাহলে গাছে হয়তো ওপরে একটা লেয়ার পড়ে যাবে, সেখানে গাছের বৃদ্ধি রুখে মানে বন্ধ হয়ে যাবে।
তো দর্শক বিন্দু, চলুন আমরা এবারে এই ছাদ বাগানের কিছু ছাদ আপনাদের ছাদ বাগানের কিছু গাছ আপনাদের সামনে আমি পরিদর্শন করে দেখাবো। তো বলেন, আপনার ছাদ বাগানের সবচেয়ে বড় লোক গাছ কোনটি?
বড়লোক গাছ মানে আমার ছাদ বাগানে পেয়ারার গাছ আছে। পেয়ারার ওজন গত শীতে আমি দেখেছিলাম 795 গ্রাম পর্যন্ত হয়েছে। হ্যাঁ, আর একটা পেয়ারার ওজন।
মানে একটা পেয়ারার ওজন?
আর গাছে আমার পেয়ারা ধরে আমাকে বাঁশ দিয়ে এই করতে হয়।
আপনাদের প্রচুর পেয়ারা ধরে আছে এখন,
বর্তমানে আরও মানে এর আরও দুগুণ বেশি ছিল, ঝরে গেছে। আর আমি ঝরার রোধ করিনি, কারণ অত পেয়ারা থাকলে গাছটাই ভেঙে যেত। তো যাই হোক, পেয়ারার খুবই জাত ভালো, আমি অনলাইন থেকে কিনেছিলাম। এত ভালো জাতের পেয়ারা আমি বাইরে কখনো কিনে খেতে পারিনি।
মানে অল টাইম ধরে নাকি?
সব সময় পেয়ারা ধরে, সব সময় পেয়ারা ধরে।
এখন তো প্রচুর ধরে আছে আপনার।
বা আমার বাড়িতে ছাদ বাগানে একটা লেবুর গাছ আছে, সব সময় ধরে এবং সব সময় থাকে।
তো এবারে আসে আমি আপনার বাগানের দ্বিতীয় বড়লোক গাছ, যেটা ড্রাগন। ড্রাগনকে সাধারণত বড়লোক গাছ বলছে এখন মানুষে। তা আপনি পেয়ারা যেহেতু সবচেয়ে ভালোবাসেন, পেয়ারাটা ভালো তাই বললেন, ঠিকই আছে।
না, ও ড্রাগনের কথা বলা হয়নি, আমার অন্যায় হয়েছে। ড্রাগনটা খুব ভালো একটা ফল, যাতে পরিশ্রম কম, মানে শুধু ফিডব্যাক পাওয়া যায় বেশি, খুব বেশি পরিচর্যা করতে হয় না।
হ্যাঁ,
কিন্তু কয়েক মাস ধরে আমাকে প্রচুর ড্রাগন আমার উৎপাদন হয়, এবারও প্রচুর ধরে গেছে অলরেডি, ধরছে এবং ধরবে।
এখন তো ধরে আছে, অনেক ধরে আছে আপনার।
আপ টু অক্টোবর পর্যন্ত ধরবে। এটা আমার খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, সে তো ঠিকই।
আমার এটা একটু দেশি জাত, খেতেও ভালো লাগে। হ্যাঁ, এইসব নিয়ে ভালোই আছে আর কি।
আপনার কি ড্রাগন কি একটাই প্রজাতি আছে না?
আমার একটাই প্রজাতি আছে, আমি খাওয়ার জন্য লাগিয়েছি। অতএব আমার হাইব্রিড প্রজাতি আমি এই ক্ষেত্রে আমি চয়েস করিনি।
আর আপনি কি ওই হ্যান্ড পলিউশন করেন ড্রাগনে?
কখনো কখনো করি, কখনো কখনো করি, হ্যাঁ, কখনো কখনো করি, হ্যাঁ, ব্রাশ দিয়ে করি।
হ্যাঁ,
বেশিরভাগই করা হয় না, কখন ফুটে যায় রাত্রিবেলায় তো। তাও
কিন্তু অনেকে তো বলে যে হ্যান্ড পলিউশন করলে ফলের আকার একটু বড় হয়, ভালো হয়।
হ্যাঁ, সেটা হয়, আমি করি, মাঝে মাঝে করি। যখন দেখি যে ফুল ফুটেছে বুঝতে পারলেই করি। অনেক সময় ছাদে একা হয়তো রাত্রে উঠলাম না, তখন ফুল ফুটে গেল, পরের দিন বুঝতে পারলাম। আমার এখানে কিন্তু প্রচুর মৌমাছিও আছে, আমি সবসময়তে ঘুরে বেড়াতে দেখি।
তা আপনার তো দেখছি এখানে একটা ওই পাতিলেবু,
পাতিলেবুর গাছ তো খুব ভালো, মানে এত ভালো জাত।
মানে গত বছর এসেছিলাম প্রচুর ধরেছিল, এখনও প্রচুর ধরে আছে।
হ্যাঁ, সবসময় আমি পাতিলেবু বলেই জানি, আর অন্য কোনো জাত জানি না।
তো এই জাতটার নাম কি বলতে পারেন আপনি? তো অনেক বয়স্ক গাছটা, কতদিনের গাছটা?
এই গাছটা 7-8 বছর, 5-7 বছরের হলো।
মানে 5-7 বছর বয়স হলো।
হ্যাঁ, বয়স টোটাল ওই 1 বছর পর থেকে দিচ্ছি।
আর লাগানোর কতদিন পর থেকে ফল দিয়েছে? 1 বছর পর থেকেই।
হ্যাঁ
তাছাড়া আপনার কিছু ফুল গাছ রয়েছে, যেমন অ্যাডেনিয়াম দেখছি, অ্যাডেনিয়ামের বয়স কত হলো আপনার?
হ্যাঁ, এটা 3-4 বছর হলো।
3-4 বছর হলো। আর আপনার যে বগনভেলিয়া তো প্রচুর ফুল দেখছি এখন,
ওটাও 3-4 বছর হলো।
3-4 বছর, আর 12 মাস ফুল দেয়।
সব সময় ফুল, সব সময়।
তো আপনি তো ওখানে গ্যাপটিং করে অন্য ফুল বসাতে পারেন বগনভেলিয়ায়, একটা গাছে দু তিন রকম যেহেতু করছে আধুনিক যুগে এখন।
না, যাই হোক, আমি অত মানে এক্সপার্ট নয় আর কি। হ্যাঁ,
তাছাড়া তো আপনাদের যে বেলি ফুলে প্রচুর ফুল ধরে আছে, আর এত সুগন্ধ যা এখন মাথা খারাপ হয়েছে আমাদের।
ফুল মানে আমি বেলি ফুলের গন্ধে এখানে মাঝে মাঝে আমি রাত্রেবেলা এসে বসলে মানে কি বলবো, এত ভালো একটা স্বর্গীয় একটা অনুভূতি পাওয়া যায়।
তাছাড়া তো অনেক দেখছি আপনার শাক রয়েছে, ওই তো পুঁই শাক দেখছি, ডাঁটা, আপনার যেটা লাল কাটোয়া ডাঁটা বলছে, বেশ সুন্দর হয়ে আছে গাছগুলো, সবই সতেজ একদম।
হ্যাঁ, আমার ডাঁটা, কাটোয়া ডাঁটা আছে, পুঁই শাক আছে, হ্যাঁ, সবই আছে,
তারপরে নয়নতারা রয়েছে,
সবই আছে। আমি যখন যেটা পাই, আর সময় একটু কম তো আমার।
তারপরে আপনার টগর রয়েছে।
এই আপনারা ভিডিও করছেন আর আমি ঘড়ির দিকে তাকাতে হচ্ছে আমাকে। 8টা বেজে গেল, এর মধ্যে স্নান।
সে তো বটে, আপনার তো একটা মানে যেখানে জব করছেন নিয়মিত যেতে হবে, আর এত ব্যস্ততার ভেতরে আপনি ছাদ বাগান করেছেন, সেজন্য আপনাকে অজস্র ধন্যবাদ।
যাক, না, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি এসেছেন আমার ছাদ বাগানের ছবি নিয়ে, মানুষকে একটু দেখিয়ে তাদের যদি মন ভালো হয়, এটাই হলো সার্থকতা।
হ্যাঁ, অনেকেই আকৃষ্ট হবে, আগ্রহী হবে যে মাস্টারমশাই পাচ্ছে, আমরা কেন পারবো না।
সবাই পারবে, এমন কিছু না।
হ্যাঁ, একটু চেষ্টা করতে হবে। তো দর্শকবৃন্দ, আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। এই বাগানের মালিক বিস্তারিত তার ছাদ বাগান সম্বন্ধে আমাদের চ্যানেলের সামনে বললেন, সেজন্য তিনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।